স্যার, আমি আপনাকে ভালোবাসি বলে আপনাকে বিশ্বাস করে আপনার সাথে এই কাজটি করেছি, আর আপনি তার ভিডিও করে দিনের পর দিন আমাকে ব্ল্যাকমেইল করছেন। প্লিজ স্যার, আমি আপনার পায়ে পড়ি, দয়া করে আপনি আমার এই ভিডিওটা আপনার মোবাইল থেকে ডিলিট করে দেন। স্যার, আমি তো আপনাকে বিশ্বাস করে আপনার সাথে এই কাজটা করেছি, এখন আপনি কৌশলে কেন আমার এই ভিডিওটা করে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছেন? প্লিজ স্যার, আমি আপনার পায়ে পড়ি, দয়া করে আপনি এই ভিডিওটা ডিলিট করে দেন। আপনি যদি ভিডিওটা ডিলিট করে দেন তাহলে আপনি যা আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তাই দিব। স্যার বলল, সত্যি তাই দিবা? আমি বললাম, জি স্যার। তারপর বন্ধুরা, স্যার বলল, তাহলে নূরজাহান, আমাকে যদি তুমি এক রাত আমার ইচ্ছামতো। বন্ধুরা, আজকের গল্পটিও অনেক অনেক ইন্টারেস্টিং, আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি নূরজাহান, আমি বাংলাদেশি একজন মেয়ে। সমাজ কল্যাণ বিভাগের আমি একজন নিয়মিত ছাত্রী। কলেজে নিয়মিত ক্লাস করাই আমার নেশা। অন্যান্য মেয়েদের মতো আমি ঘোরাঘুরি পছন্দ করতাম না। ক্লাস শেষ করে সোজা বাড়ি চলে আসতাম। বরাবরের মতোই আমি ক্লাস শেষ করে বাড়ি চলে আসছিলাম। আমি রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম তখন পিছন থেকে অনুভব করলাম কেউ যেন আমার পিছু নিয়েছে। পিছনে চেয়ে দেখি একটি যুবক, দেখতে অনেক লম্বা, গায়ের রং শ্যামলা। ছেলেটি আমার পিছু নিতে দেখে আমার খুব ভয় হচ্ছিল আর বারবার আমি অন্যমনস্ক হয়ে যাচ্ছিলাম। সেদিন আমি কলেজ থেকে প্রাইভেট পড়ে ফেরার পথে একটু লেট হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যায় হয়ে গিয়েছিল। ছেলেটি আমাকে কেমন করে অনুসরণ করছে, আমার মনে হচ্ছে আমাকে যেন বারবার কিছু বলার চেষ্টা করছে, কিন্তু সে পারে নাই। সেদিন আমি খুব আতঙ্কের মধ্যে বাড়ি ফিরে আসলাম আর মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে লাগলাম আর ভাবতে লাগলাম, সৃষ্টিকর্তা আমাকে কেন এত সুন্দর করে বানিয়েছে। আমি দেখতে অনেক সুন্দরী, লাবণ্যময়ী, যে কোনো পুরুষ আমাকে দেখলেই পাগল হয়ে যেত। মাঝে মাঝে আমি নিজেই আমার প্রেমে পড়ে যাই। আয়নায় যখন নিজের চেহারা দেখি তখন সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায় করি আর মনে মনে ভাবি, আমি কি আমার এই রূপের ইজ্জত রাখতে পারবো? সৃষ্টিকর্তার দেওয়া সৌন্দর্যকে আমি কি ঠিক কাজে লাগাতে পারবো, নাকি কোনো দুর্ঘটনার শিকার হয়ে আমার সব নষ্ট হয়ে যাবে? মাঝে মাঝে মনের মধ্যে এইসব কল্পনা কাজ করত। আমি রাস্তা দিয়ে যখন হেঁটে যেতাম তখন যুবক ছেলেরা আমাকে দেখে হাঁ করে তাকিয়ে থাকত। আমি যখন হাঁটতাম তখন কিছু কিছু যুবক ছেলেরা আমাকে প্রচুর ডিস্টার্ব করত। বকাটেদের জন্য রাস্তায় হাঁটতে পারতাম না। আমাকে প্রচুর পরিমাণে বকাটে ছেলেরা বিরক্ত করত। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার কলেজের একজন হ্যান্ডসাম শিক্ষক আমাকে প্রেমের প্রস্তাব দিয়ে বসে। আমি বললাম, স্যার, আপনি আমার শিক্ষক, আপনার সাথে আমাকে যায় না।
আমার স্যার বলল, শিক্ষক হয়েছি তো কি হয়েছে, আমার কি মন নাই? শিক্ষকরা কি ভালোবাসতে পারে না? তারপর স্যার আমাকে বলল, দেখো নূরজাহান, আমি সত্যিকার অর্থে তোমাকে অনেক ভালোবাসি। আমি আমার মনের কথা তোমাকে বলে দিলাম। এখন আমার ভালোবাসা গ্রহণ করার দায়িত্ব তোমার। তুমি যদি তোমার মনের মণিকোটায় আমাকে স্থান দাও, তাহলে আমি আমার নিজেকে ধন্য মনে করব। নূরজাহান, তোমার এই জ্বলন্ত রূপের আগুনে আমি তিলে তিলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, কিন্তু আমি কখনো তোমাকে বলতে পারি নাই। তোমার চেহারার দিকে তাকালে আমি আমার নিজেকে হারিয়ে ফেলি। মাঝে মাঝে মনে হয় তুমি ছাড়া আমার এই জীবন অর্থহীন। তোমার চোখের দিকে তাকালে আমার মাথা ঘুরে যায়। এক কথায় তোমার প্রেমের আগুনে আমি তিলে তিলে পুড়ছি। তুমি কি তা বোঝো না? প্লিজ নূরজাহান, আমাকে তুমি ফিরিয়ে দিও না। কি নেই আমার? টাকা পয়সা, অর্থ সম্পদ, চাকরি বাকরি সবই আছে। এখন শুধু তোমার মতো একজন নূরজাহান হলেই আমি আমার মনের প্রশান্তি খুঁজে পাব। নূরজাহান জীবনের প্রায় ২৭টি বছর কাটিয়ে দিয়েছি শুধু পড়ালেখার পিছনে দৌড়ে। সৃষ্টিকর্তার দোয়ায় আমি সাকসেসও হয়েছি। নূরজাহান, প্রেম ভালোবাসা কি তা আমি জানি না। জীবনে কারো দিকে ভালোভাবে তাকিয়েও দেখি নাই। আমার প্রেমের নজর জীবনের সর্বপ্রথম তোমার দিকেই পড়েছে। তোমার মধ্যেই আমি আমার মানসিক শান্তি খুঁজে পেয়েছি। আমি কথা দিলাম, তোমার ভালোবাসার অমর্যাদা আমি কখনো করব না। তুমি আমাকে ভালোবাসতে আপত্তি করো কেন? আমার সব কিছু থাকা সত্ত্বেও কেন জানি তোমাকে ছাড়া আমার জীবন অর্থহীন মনে হয়। হৃদয়ের সমস্ত কিছু দিয়ে আমি আমার প্রেম তোমার কাছে নিবেদন করলাম। দয়া করে তুমি আমার প্রেম নিবেদন গ্রহণ করে আমাকে ধন্য করো। স্যারের এই প্রেম নিবেদন শুনে মনের ভিড়টা কেমন জানি উদাসীন হয়ে উঠল। স্যারের কথা শুনে মনের ভিতরে একটা জোরু হাওয়া বইতে শুরু করলো। আমি বললাম, স্যার, আপনি আমার চাইতে বয়সে প্রায় ৯ বছরের বড়, আপনার সাথে আমাকে মানায় না। তখন স্যার বলল, দেখো নূরজাহান, ভালো লাগা বয়সের মধ্যে সীমাবদ্ধ নয়। ভালো লাগা হচ্ছে মনের বিষয়। তুমি যদি মন থেকে আমাকে ভালোবাসো, তাহলে আমি মনে করি বয়স কোনো ব্যাপার না। স্যারের এই হৃদয় করুণ প্রেম নিবেদনে আমি না করতে পারলাম না। স্যারের কথায় কেমন যেন মোমের মতো গলে গেলাম। স্যার বলল, কি ভাবছো নূরজাহান? তুমি একটা কিছু বলো, আমার আর তর সইছে না। স্যারের এই আকুল আবেদন আমি আর ফিরিয়ে দিতে পারলাম। মনের অজান্তেই স্যারকে বলে ফেললাম, স্যার, আমিও আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসার কসম, আপনি কিন্তু আমাকে কখনো ছেড়ে যেতে পারবেন না। কারণ আপনি একজন বিসিএস ক্যাডার। আপনি ইচ্ছা করলেই অনেক ভালো জায়গায় বিয়ে করতে পারবেন, অনেক ভালো ফ্যামিলিতে। স্যার, আপনার আর আমার সম্পর্ক যদি আপনার মা বাবা না মনে নেয়, তাহলে কি করবেন? স্যার বলল, কেন মেনে নেবে না? আমি তো আমার বাবা মায়ের অবাধ্য কখনো হই নাই।
আর আমার বাবা মার প্রতি আমার দৃঢ় বিশ্বাস আছে। তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে নিব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে স্যার। তারপর স্যার আমাকে বলল, নূরজাহান তুমি কোথায় প্রাইভেট পড়ো? আমি বললাম, জসিম স্যারের কাছে। তখন স্যার আমাকে বলল, তুমি কাল থেকে আমার নিকট প্রাইভেট পড়বা, যে করেই হোক তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। কাল থেকে তোমাকে আমি আমার বাসায় প্রাইভেট পড়াবো, চিন্তা করো না তুমি। আমার বাসায় কেউ নেই, শুধু মা আর আমি। বাবা আমাদের গ্রামের বাড়িতে থাকে, শুধু মাকে নিয়ে আমি এখানে থাকি। মা তোমাকে দেখে আরো বেশি খুশি হবে। স্যারের কথা আমি আর না করতে পারলাম না। পরের দিন স্যারের বাসায় আমি প্রাইভেট পড়তে গেলাম। স্যার তো আমাকে দেখে মহা খুশি। সেই দিন স্যারের কাছে, না না, আমার ভালোবাসার মানুষের কাছে প্রথম গেলাম প্রাইভেট পড়তে। বেশ ভালোই লাগছিল আমার। স্যারও আমাকে খুব মনোযোগ দিয়ে পড়াচ্ছিল। এইভাবে স্যারের সাথে আমি প্রায় এক মাস প্রাইভেট পড়লাম। স্যারকে আমার খুব ভালোই লাগলো। ভালোবাসার মানুষটাকে কাছে পেয়েও সে কেমন যেন সরল হয়ে আছে। মনের মধ্যে কোনো প্রকার খারাপ চিন্তা ভাবনা নেই। তাকে যতই দেখছি ততই আরো বেশি ভালোবাসতে ইচ্ছা করছে। তারপর একদিন স্যার বলল, নূরজাহান আজকে আমার খুব মাথা ব্যথা করছে, আজকে তোমার পাশে বসে একটু গল্প করি, আজ পড়াতে পারবো না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে স্যার। আমি স্যারের পাশে বসে গল্প করতে লাগলাম। তারপর স্যার আমাকে বলল, নূরজাহান আমার মাথা খুব প্রচণ্ড ব্যথা করছে, প্লিজ আমার মাথায় আজকে একটু মেসেজ করে দিবা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে স্যার, আমি দিচ্ছি। আমিও বাধ্য মেয়ের মতোই তার মাথায় মেসেজ করে দিতে লাগলাম। যখন স্যারের চুলগুলো টেনে দিতে লাগলাম তখন আমার কাছে মনে হয়েছিল যেন আমার অনেক কাছের মানুষ। নিজেকে কল্পনার আয়নার তার স্ত্রী মনে করতে লাগলাম। আর সে আমার দিকে কেবল অপলক দৃষ্টিতে চেয়ে রইল। আমিও স্যারের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে রইলাম। হঠাৎ আমি অনুভব করলাম স্যার আমার প্রতি কেমন জানি অন্যমনস্ক হয়ে উঠল, আর একটু আবেগপ্রবণ হয়ে উঠল, আর কেমন জানি এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল। তখন আমি বললাম, স্যার এমনভাবে অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে কি দেখছেন? তখন স্যার আমাকে বলল, দেখছি একটা পরীকে, যেই পরীকে যতই দেখি ততই শুধু দেখতে ইচ্ছা করে। আমি বললাম, স্যার শুধু দেখতেই ইচ্ছা করে, আর কিছু না। তখন স্যার আমাকে বলল, আর কিছু মানে? তখন আমি বললাম, স্যার আর কিছু মানে আপনি কি কিচ্ছু বোঝেন না? আমার কথা শুনে আমি অনুভব করলাম স্যারের চোখ যেন লাল হয়ে উঠল। আমি স্যারের চাওয়া দেখে ভয় পেয়ে গেলাম। এরকম পরিবেশে কোনো কিছু বোঝে ওঠার আগেই নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। আর এই সুযোগে স্যার আমার সাথে এমন কিছু করল যা সাধারণত খুব আপনজনদের মধ্যে হয়ে থাকে। প্রায় 3 ঘন্টা পর স্যার আর আমি অস্বাভাবিক থেকে স্বাভাবিক হলাম। কি থেকে কি হয়ে গেল।
যখন স্বাভাবিক হলাম তখন আমি বুঝতে পারলাম আমার সব কিছু শেষ হয়ে গেল। স্যার আমার ১৯ বছরের যন্ত্রে রাখা শ্রেষ্ঠ সম্পদটা কেমন করে মুহূর্তের মধ্যে নিয়ে নিল। আমার মনের ভিতরটা হু হু করে কেঁদে উঠল। আমি স্যারকে বললাম, স্যার আমি আর প্রাইভেট পড়তে আসব না, আপনি আমার সব শেষ করে দিছেন, তাও আবার কোনো ব্যবস্থা ছাড়াই। এখন যদি আমার কিছু হয়ে যায় আমি আমার বাবা মার কাছে কি জবাব দিব? এখন খুব দ্রুত একটা কিছুর ব্যবস্থা করেন, আর তা না হলে আমি আপনার মায়ের কাছে সব বলে দিব। এই বলে আমি কান্না করছিলাম, কিন্তু কি করব তখন বুঝতে পারছিলাম না। বাচ্চাদের মতো শুধু কান্না করছিলাম। আমার এই অবস্থা দেখে স্যার আমাকে বলল, নূরজাহান এবার একটু শান্ত হও, ব্যাপারটা আমি দেখছি। আর তুমি এসব কি বলছো? আমি তো বলছি আমি তোমায় বিয়ে করব, তাহলে তুমি এমন করছো কেন? আমি বললাম, কখন করবেন স্যার? আমার খুব ভয় লাগছে। স্যার বলল, নূরজাহান এবার শান্ত হও, শান্ত হয়ে একটি জিনিস দেখো। আমি বললাম, কি স্যার? স্যার বলল, আমার দিকে তাকাও। আমি স্যারের দিকে তাকালাম, দেখলাম স্যার মোবাইলটা বের করে আমাকে কি যেন দেখাবে। আমি খুবই আগ্রহের সাথে দেখতে চাইলাম। ওমা, মোবাইলের দিকে চেয়ে দেখি এতক্ষণ স্যার আর আমি মিলে যা করলাম তার একটি ভিডিও ফুটেজ। আমি বললাম, স্যার আপনি এটা কি করলেন? আমি আপনাকে বিশ্বাস করে আপনার মিষ্টি কথায় আপনার সাথে এসব করছি, আর এখন আপনি এর এই প্রতিদান দিলেন। স্যার তখন একটা মুচকি হাসি দিয়ে আমার দিকে তাকালো। স্যারের এই রকম ব্যবহার দেখে আমার মনে হচ্ছিল যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছিল। ভালো মানুষের মুখোশের আড়ালে যে শয়তানের এত বড় ফাঁদ, তা আমি কখনই বুঝতে পারি নাই। তখন আমি স্যারকে কেঁদে কেঁদে বললাম, স্যার দয়া করে আপনি আমার এই ভিডিওটা আপনার মোবাইল থেকে ডিলিট করে দেন। স্যার আমি তো আপনাকে বিশ্বাস করে আপনার সাথে এই কাজটা করেছি, এখন আপনি কৌশলে কেন আমার এই ভিডিওটা করে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছেন? প্লিজ স্যার, আমি আপনার পায়ে পড়ি, দয়া করে আপনি এই ভিডিওটা ডিলিট করে দেন। আপনি যদি ভিডিওটা ডিলিট করে দেন তাহলে আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দিব। স্যার বলল, সত্যি তাই দিবা? আমি বললাম, জি স্যার। তারপর বন্ধুরা স্যার বলল, নূরজাহান আমি কথা দিচ্ছি তোমার এই ভিডিও আমি ডিলিট করে দিব, কিন্তু এই জন্য যে তোমাকে একটি কাজ করতে হবে। আমি বললাম, কি কাজ স্যার? তখন স্যার আমাকে বলল, নূরজাহান, নূরজাহান তোমাকে আমার সাথে একটি রাতের জন্য নাইট ক্লাবে যেতে হবে। আমি বললাম, আমি কখনো নাইট ক্লাবে যাই নাই। তখন স্যার আমাকে বলল, সমস্যা নাই, আমি তোমাকে নাইট ক্লাবে নিয়ে যাব, আমি বললাম, আচ্ছা ঠিক আছে স্যার। তারপর বন্ধুরা, আমি এক রাতের জন্য স্যারের সাথে নাইট ক্লাবে চলে গেলাম। নাইট ক্লাবে স্যার আমাকে অনেক পানীয় খাওয়ালো, যার ফলে আমি অস্বাভাবিক হয়ে গেছিলাম। এই সুযোগে স্যার আমার সাথে তার সমস্ত রকম উদ্দেশ্য পূরণ করে নিল। তারপর বন্ধুরা, স্যার এইভাবে আমাকে কিছু ভিডিও ফুটেজ দেখিয়ে দিনের পর দিন তার প্রয়োজন মেটাতো। আমি তার কথা মানতে বাধ্য হতাম। এইভাবে চলতে চলতে প্রায় 2 মাস পার হয়ে গেল। হঠাৎ আমি বমি বমি ভাব অনুভব করলাম। মনের ভিতরটা যেন গোরপাক কাচ্ছিল। আমি স্যারকে বিষয়টা বললাম, স্যার আপনি আমার সাথে এসব করার কারণে আমার আজ এই অবস্থা, এখন আমি কি করব? স্যার বলল, এই নাও টাকা, ডাক্তার দেখিয়ে একটা ব্যবস্থা করিয়ে নিও। আমি বললাম, স্যার আপনি এসব কি বলছেন? আপনার কি মাথা ঠিক আছে? আপনি জানেন আপনি কি করছেন? আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে এভাবে নিঃশেষ করে দিতে চাইছেন কেন? আপনার মনে কি একটু দয়া মায়া নাই? আপনি কেন আমার সাথে এরকম করলেন? আমি আপনার কি ক্ষতি করেছিলাম? তখন স্যার বলল, নূরজাহান, তুমি শুনতে চাও কেন তোমার সাথে আমি এমন করলাম? তাহলে শুনো, আজ থেকে প্রায় 30 বছর আগের কথা। আমার মায়ের সাথে তোমার পিতার এই রকম সম্পর্ক ছিল। আমার মা তোমার বাবার হাত পা ধরে কত কান্না করেছিল, তারপরেও তোমার বাবা আমার মাকে এলাও করে নাই। আজ আমি তার প্রতিশোধ নিলাম। যাও তুমি তোমার বাবার কাছে আমার ব্যাপারে গিয়ে নালিশ জানাও, তারপর তোমার বাবা বুঝতে পারবে একটা মেয়ের ইজ্জত হারানোর যন্ত্রণা কতটুকু। আমি তখন পাথরের মতো হয়ে দাঁড়িয়ে রইলাম। বললাম, স্যার অপরাধ করেছে আমার বাবা, আমি তো করি নাই। তখন স্যার আমাকে বলল, নূরজাহান, সেদিন আমার মাও তোমার বাবাকে ভালোবেসে নিশ্চয় অপরাধ করেছিল, যার ফলে তোমার সাথে আমার এই অপরাধটা করতে হলো। বন্ধুরা, পরিশেষে আমি তোমাদেরকে বলল, অনেক সময় বাবা মার ভুলের কারণে এর পরিণাম সন্তানদের উপর প্রভাব পড়ে। তাই সকল বাবাদেরকে বলছি, আপনারা এমন কোনো ভুল করবেন না যার প্রভাব সন্তানের উপর পড়ে, যার ফলে সন্তানদের ফুলের মতো জীবনটা ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। বন্ধুরা, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। পরিশেষে তোমাদের সকলের সুস্থতা কামনা করছি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।